ওই দাদাকে দাদা আমাদেরকে একটা ফটো তোলা হবে।
একটু একটু ধরে থাকো তো, লাইভ হচ্ছে।
হ্যাঁ, এইখানটাও ভালো লাগবে, এইখানটায়, এই দিকটাতেও। এ নাও।
তো ওনাদের দুটো ছবি তুলে দিলাম, ঠিক করলাম না?
হুম, আমিও তো নেপালে গিয়ে করবো।
তুমি তো পুরো পিঙ্ক হয়ে গেছে পুরো। চলো এদিকে চলো।
ব্যাগ রেখে দিয়েছি এখানে ছবি উঠবো বলে। তুমি লাইভ ভিডিও অফ করো।
আজকে ইকো পার্ক মনে হচ্ছে অনেকটা ফাঁকা, কারণ হচ্ছে যেহেতু মেসি এসছে কলকাতায়, তো অনেকেই ওইদিকে হচ্ছে মগ্ন। এটা মনে হচ্ছে পুরো বাঁকুড়ার মতন, বাঁকুড়া যে বিষ্ণুপুরে এরকম একটা আছে ওই রাসমঞ্চ, রাসমঞ্চের পাশেই বনসাই, কি সুন্দর সুন্দর বনসাই, বনসাই, এই যে বনসাই, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। চলো এদিকে একটু হাঁটি চলো। এগুলো গাঁদা ফুল চাষ হচ্ছে, মানে গাঁদা ফুল নাকি অন্য কিছু? হ্যাঁ ইনকা বড় বড় হবে, বেশ বড় বড় হবে, খোল দিয়েছে। আর ওইখানে হচ্ছে এগুলো পালং শাক।
একটা গার্ডেন, সবাই চতুর্দিকে পিকনিক করছে, বেশ ভালোই লাগছে। আর এটাই সেই গোলাপ ফুলের বাগানটা, গোলে যেহেতু শীতকাল তো পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে আছে। ফুলের শাড়িগুলো বেশ দারুণ করেছে। ওই যে গোলাপ দেখা যাচ্ছে, গোলাপ ফুল গাছ, গোলাপ গাছ। এগুলো কি গাছ? এগুলো মনে হয় ডায়ান্থাস, ডায়ান্থাস, হ্যাঁ ডায়ান্থাস, হুম ডায়ান্থাস। এগুলো সবচেয়ে ভালো ফুল ফোটে ফেব্রুয়ারির দিকে, জানুয়ারি থেকে ফুলগুলো ফোটা আরম্ভ হয়, থাকেও অনেক দিন। প্রথম দিকে গাছগুলো হচ্ছে বড় বড় হয়, লাস্টে আস্তে আস্তে যখন একটু গরম পড়ে যায় গাছগুলো ছোট হয়ে যায়। এগুলো তো আগেও বলেছি, ইনকা এগুলো। সুন্দর একটা মূর্তি, পাম্প পাম্পিং স্টেশন। কি লজ্জাবতী না তেঁতুল গাছ? তেঁতুল গাছ, এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের বনসাই। এটা হচ্ছে বট গাছ। এটা কি গাছ? এটা মনে হয় বকুল ফল গাছ, বকুল, বকুল গাছ। এটা হচ্ছে অশ্বত্থ গাছ। এটা বলতে পারছি না কি গাছ। সুন্দর সুন্দর। এটা কি গাছ? এটা তেঁতুল গাছ, তেঁতুল, পুরোনো তেঁতুল, পুরো টক তেঁতুল গাছ। এটা সেই বেল ফুলে, বেল ফুলের মতন ছোট ছোট গাছ হয় এটা।
আরে এরকম
এদিকে দাঁড়াও, এদিকে ভালো ছবি আসবে।
অ্যাক্টিং কম করো। হ্যাঁ, অনেকক্ষণ রোদের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি।
ওরে।
তোমার এই ভিডিওগুলো তো যাওয়া আসার পথেও নেওয়া যায়। আমাকে তুমি তো বলবে তাহলে যে আমার সাথে আসো, আমি তো এখানে ঘন্টা।